এবং মান্না ভাই, আমি আরেকটু যোগ করি, এগুলি করতে পরিশ্রম লাগে না।
তার ম্যাক্সিমাম আমি ডিসএগ্রি করি।
আমি আরেকটু যোগ করি, এগুলি করতে পরিশ্রম লাগে না।
আমি
এই যে একজন প্রফেসর এখানে আসেন, তার কাছ থেকেও আমি শুনবো এগুলি করতে পরিশ্রম লাগে না। যেইভাবে এই কাজগুলি হয়েছে সেগুলি স্যাররা, আমাদের স্যাররা, এই যে নিউটন স্যার আছেন, এই আমাদের ক্লাসরুমে এর চেয়ে বড় বড় ইয়া দিতেন আসলে। যাই হোক মান্না ভাই, আপনি বলেন। পরে প্রফেসর ইউনূস বেছে বেছে এমন সব লোককে নিয়োগ দিয়েছেন যারা একটা ঘরানার, একটা জায়গার এবং উনার পছন্দের মানুষ, এবং এটাকে আমি একটা খুবই খুবই বাছাই করা একটা দল বলতে পারি। এবং সেই দলটা যে একটা দল সেটা বোঝাও যাইতেছে নানা রকম ভাবে। খটকা লাগে এই জায়গায় যে বিপ্লবের মধ্যে দিয়ে গড়ে ওঠা একটা সরকার, তো মানে এই সরকারটাকে কে চুজ করলো? মানে শুধু ডক্টর ইউনূসকে চুজ করা হয়েছে, বাকি জনরে ডক্টর ইউনূস চুজ করছেন, ব্যাপারটা কি এরকম নাকি সব পুরো সরকার ব্যবস্থাটাকেই চুজ করছে বিপ্লব যারা করছে তারা সবাই?
দেখেন, আমি তো অনেক দূরে থাকি ঢাকা শহর থেকে।
হুম হুম
আমি দূর থেকে, দূর থেকে দেখার সুবিধাও আছে, অসুবিধাও আছে। তা আমি আমার সুবিধার জায়গাটাই আমাকে ভাবতে হবে, কারণ আমাকে তো দেখতে হয়।
হুম
দূরে থাকলেও আমাকে তো বোঝার চেষ্টা করতে হয়, ভুল হোক ঠিক হোক, তাই না?
হুম হুম
দূর থেকে আমি যেটা দেখেছি সেটা হলো যে এই সরকারটা অদ্ভুতভাবে, খুব লুজলি, কিন্তু অদ্ভুতভাবে ব্যালেন্সড একটা সরকার। এটা প্রথম আমরা একটা এমন সরকার দেখছি যে সরকার এক অর্থে বলতে পারেন শিথিল।
ওকে, প্রফেসর নিউটন, আমাদেরকে একটা মিনিট সময় দেবেন, মান্না ভাইকে আবার আরেকটা অনুষ্ঠানে চলে যেতে হবে, সেই জন্য এই প্রসঙ্গে একটু মান্না ভাইকে আমরা শুনি, তারপর আমরা একটু আসবো।
ওই যে মান্না ভাই বলেছেন যে এই প্রথম আমরা একটা
জি মান্না ভাই, আপনি একটু আমাদের একটু বলবেন যে আসলে এই বিপ্লবের সরকার, সংবিধান সরকার, এটা নিয়ে আপনার টেকটা আমরা।
না, এটা কোনো বিপ্লবী সরকার তো নয়। এই জায়গাতেই আসলে খুব বড় ধরনের একটা ভুল বোঝাবুঝি হয়েছে এবং তারই জের আমরা এখনো টানছি। অন্তত যারা যারা দায়িত্বে আছেন, শাসন করছেন বা পরিচালনা করছেন তাদের মধ্যে আছে। খেয়াল করে দেখা ইয়ে খালেদ, সরকারটা চলে গেল 5 তারিখে, পরে সরকার আসলো 8 তারিখ।
জি। হুম
এই 3 দিন ধরে আমরা যে চেষ্টা করেছি, সেই চেষ্টার মধ্যে অন্যতম কাজ কি করা হয়েছে, যে সরকারের পক্ষ থেকে প্রেসিডেন্ট যেহেতু ছিলেন, তিনি প্রেসিডেন্টকে রাখা হয়েছে এবং তিনি সুপ্রিম কোর্টের কাছে রেফারেন্স চেয়েছেন এখন আমি কি করতে পারি।
হুম
পুরো জিনিসটাকে কনস্টিটিউশনাল শেপ দেওয়া হয়েছে, ক্যারেক্টার দেওয়া হয়েছে, সেই অনুযায়ী গভর্নমেন্টটা হয়েছে।
হুম
আপনি যে জিজ্ঞেস করলেন না যে এই গভর্নমেন্টটা কে করেছে, ডক্টর ইউনূসকে বুঝলাম ছাত্ররা চেয়েছে, বাকি অ্যাডভাইজারদের কে দিয়েছে।
হুম
আমাদের কনস্টিটিউশনের মধ্যেই ছিল যে অন্তর্বর্তী সরকারের প্রধানটাকেই নির্বাচন করা হবে, প্রধান বাকি উপদেষ্টাদের মনোনয়ন দেবেন বা নিয়োগ দেবেন, যেরকম করে বলেন সেটাই করেছে।
হুম ওকে।
তার মানে কমপ্লিটলি এটা একটা কনস্টিটিউশনাল প্রসেস ফলো করেছে। তো আপনি কনস্টিটিউশনাল প্রসেসও ফলো করবেন, আবার বলবেন যে আমি বিপ্লবও করেছি, এটা কি হলো নাকি?
হুম হুম
আর বিপ্লবের মধ্যে যেরকম করে ধরেন ট্রেডিশনালি একটা ক্লাস কোশ্চেন থাকে, এখানে তো সে ক্লাস কোশ্চেন দেয়, এটা জাস্ট পাওয়ার ট্রান্সফার ফ্রম মানে সেম ক্লাস, একই রকম দৃষ্টিভঙ্গি নিয়ে।
হুম হুম
এই দৃষ্টিভঙ্গির দিক থেকে কি হয়েছে, ওরা খুবই অন্যায় করেছিল, লুটপাট করেছিল, আমরা ভালো একটা দেশ করতে চাই।
হুম
যারা আসছেন তারা সেই কথা বলেছেন। এই তো।
মানে ভাই, আপনার কাছে কি মনে হয় যে আপনি যেহেতু চলেই যাবেন, এটা একটু এই প্রশ্নটা একটু করে রাখি, যে আপনার কাছে কি মনে হয় যে আমরা যেই স্বপ্ন দেখেছিলাম সেই স্বপ্নের অনুবাদ এই সরকার করতে পারছে? মানে এই 6 মাস প্রথম ইনিংস দ্বিতীয় ইনিংস এরকম বলছেন, প্রফেসর ইউনূস বলছেন যে আসলে তো আইন শৃঙ্খলার তিনি কোনো অবনতি দেখেন না, বিবিসি সাংবাদিক আবার তাকে দেখানো হলো যে 50% ডাকাতি বাড়ছে, সেটারও উনি একটা জবাব দিলেন। আপনার কাছে কি মনে হয় ফার্স্ট ইনিংস আর সেকেন্ড ইনিংসের মধ্যে আপনি কি?
মানে এইটা হলো তারা চেষ্টা করছে আমি মনে করি, কিন্তু দে are not experience. এইটা খালেদ আমাদেরকে বুঝতে হবে যে আপনি এখন সবচেয়ে ভালো ক্রিকেট খেলোয়াড়টাকে ফুটবল খেলার মধ্যে নামিয়ে দিয়েছেন, তো উনি ভালো ফুটবল খেলবেন কিভাবে?
হুম হুম
সেটা তো উনি পারবেন না, পারছেনও না।
হুম হুম
কিন্তু উনি কতগুলো মূল্যবোধের মতো একটা জায়গায় তৈরি করেছেন, এটা অ্যামেজিং মনে করেন না যে 7 পাঁচ 8 মাস পরে আপনি যদি মনে করেন যে অনেক ব্যর্থতা আছে, তারপরে মানুষ তাকে সমর্থন করে, মানুষ এরকম গভর্নমেন্ট চাচ্ছে, মানুষ কমফোর্টেবল ফিল করে। এবং উনি যেটা সাক্ষাৎকারে বলেছেন যে মানুষের তো আস্থা আমার প্রতি আছে, সেই আস্থা কিন্তু মানুষের আছে।
হুম
প্রতিদিন প্রেস ক্লাবের সামনে আপনার এই যে বৈষম্য বিরোধী আন্দোলন চলছে, বিভিন্ন পেশার লোক চাকরিজীবী আন্দোলন করছে, প্রতিদিন সকালে বিকেলে বা রাতে গিয়ে বক্তৃতা করছি, কিন্তু তারপরেও তারা আবার ডক্টর ইউনূসের কাছে যাচ্ছে।
হুম হুম
তার মানে হচ্ছে যে তারা চেষ্টা করছেন, যতখানি নিতে পারছেন, বহু ব্যর্থতা আছে তাদের। আমি জানি না আপনার সাথে নাকি কাকে, আমি 2-3 মাস আগে আমাকে জিজ্ঞেস করেছিল যে কত পার্সেন্ট সাকসেসফুল ওরা, আমি তখন বলেছিলাম এরা 40% সাকসেসফুল হতে পারে ম্যাক্সিমাম।
হুম ওকে
আমি একই কথা এখনো বলবো, কিন্তু ধরেন একটা দুটো ভালো স্ট্রোকে তারা এইটা 60-70-তে উঠে যেতে পারে, এই সম্ভাবনা আছে। যদি তারা সাকসেসফুলি সংস্কারের ডায়লগ কমপ্লিট করে এটা একটা এক্সিকিউশন করতে পারেন, that will be big leap.
হুম
যদি পারেন, পারবেনই না তা বলবো কেন, পারবেই যে তাও বলতে পারবো না, because ওই যে সমস্যাটা আছে, আলটিমেটলি গভর্নেন্স is political. এটা অবশ্য নিউটন সাহেব বললেন তো, ওইটা গভর্নমেন্ট মানতে চায় না, পলিটিক্যাল ডিসকোর্সের মধ্যে যায় না, কথাবার্তা বলে না, রাজনীতিবিদদের সাথে কথা বলে না, বিভিন্ন জায়গাতে বক ডাউন হয়ে যাচ্ছে এবং তাদের ওরকম ব্যর্থতা মেলা আছে।
ওকে হুম কিন্তু কিন্তু মানে ভাই, এটাতে তো উনাদের আর কেমনে দোষ দিবা? আপনারা তো কোনোদিন কোনো বিষয়ে একমত পোষণ করেন নির্বাচনের আসন ভাগাভাগি ছাড়া।
না করি তো আমরা এই যে এই গভর্নমেন্টকে এগ্রি করছি এতদিন ধরে, অবশ্য বলতে পারেন খুব একটা ঠেকায় পড়ে গেছি, যদি বলি তোমাকে মানি না, আর উনি যদি বলেন ঠিক আছে আমি কালকে চলে গেলাম, তখন করবো কি, ওই সরকার পাবো আর একটা।
হ্যাঁ, ওকে, এই তো, আচ্ছা ঠিক আছে।
তো এইসব কারণে তো হচ্ছে
মানে ভাই আপনাকে অনেক ধন্যবাদ। মানে ভাই আপনার কাছে মনে হয় না যে এইসব জরিপের অনেকখানি হচ্ছে মত মোড়ল বা ওপিনিয়ন লিডার দ্বারা প্রভাবিত?
সে,
কারণ অনেকে তো এই কথাও বলতেছেন যে পলিটিক্যাল লিডাররা না আসলে বা পলিটিক্যাল গভর্নমেন্ট না আসলে এই যে নিরাপত্তার ব্যাপারটা বা নিরাপত্তা বোধের ব্যাপারটা সেইটা আসলে ঠিক হবে না।
হ্যাঁ হইতে পারে।
সেইটা আসলে, কারণ এই সরকার কোনো মতে একটি সময়টা পার করে দিচ্ছে, হয় না ক্রিজে বল ঠেকাইলাম, ডাক করলাম, সময়টা পার করে দিলাম।
হুম হুম মানে মানে ওরকম আমারও মাঝে মাঝে মনে হয়, কিন্তু আমি ঠিক অতখানি আবার বিবেচনাহীন হতে চাই না।
হুম
কারণ আমি যখন দেখি যে ধরেন যেরকম করে তারা ইতিমধ্যে তারা 6টা কমিশনের রিপোর্ট প্রকাশ করেছেন, আমি জানি না কারা দেখুন আপনি পেয়েছেন কিনা, পরে বোঝা যায় তো যে তারা পরিশ্রম করেছেন, পড়াশোনা করেছেন, পুরা প্রপোজাল আপনি অ্যাগ্রি না করেন, কিন্তু এইটা পুরা জাতিকে আপনি কল্পনা করেন, পুরা জাতিকে কনস্টিটিউশনের বিতর্কের মধ্যে চাপিয়ে দিয়েছে।
হুম হুম জি। হুম
যারা পার্লামেন্টের মেম্বার তাদের 50% হয়তো কনস্টিটিউশন ঠিক মতো পড়েনি অতীতে।
হুম
এখন আপনার চায়ের দোকানে পর্যন্ত কনস্টিটিউশন, নির্বাচন প্রক্রিয়া এগুলো
না, এটা তো একটা মানে আপনার কাছে ঠিক পাঠ মনে হয় কিনা, এটা তো একটা ঠিক মানে আমরা ওয়ার্ল্ড ব্যাংক থেকে ইন্টারন্যাশনাল এনজিওগুলির থেকে শুরু করে নতুনকার এনজিওর কাজে এগুলা যে কমিশন করবে, রিপোর্ট করবে, রিপোর্ট করে সেটা নিয়ে আলোচনায় রাখবে। কিন্তু শেখ হাসিনা তো সংবিধান দেখে দেখে মানুষের উপর অত্যাচারটা চালায় নাই। সংবিধানটার প্রতিপক্ষ করা হয়েছে, সংস্কারের কথা বলা হয়েছে, এটা আরেকটা পলিটিক্যাল গভর্নমেন্টই তো করতে পারতো বা করা উচিত ছিল। কেউ কেউ এরকম বলে থাকেন আপনার
পলিটিক্যাল গভর্নমেন্ট তো করেনি, এরা করছে।
না, মানে মানে পলিটিক্যাল গভর্নমেন্টের উপরে সেই চাপ আমরা রাখতে পারতাম যে সংস্কার কমিশনটা করো, এবং সেই সংস্কার কমিশন করে আজকে প্রদেশ কালকে উপদেশ, এটা কিরকম মানে এটা তো মানে যা ইচ্ছা তাই, মানে যখন যেটা মনে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হতে পারে। আমি মানে আপনি
মানে ভাই আমরা সংস্কার কমিশনের রিপোর্টগুলি দেখছি, সেটা প্রশাসনের সংস্কার কমিশন হোক, সংবিধান সংস্কার কমিশন হোক, প্রতিটা জায়গায় মানে আমি বলবো যে নবিশি ভাবে সেই সংস্কার কমিশনগুলি রিপোর্ট করছে অনেকগুলি জায়গায়, প্রতিটা জায়গায় যদি আমি না বলি।
আমি মানছি, কিন্তু সবগুলোই তারা। যেমন ধরুন কনস্টিটিউশনের যে প্রপোজিশন, তার ম্যাক্সিমাম গুলো আমি ডিসএগ্রি করি।
এবং মানে ভাই আমি আরেকটু যোগ করি, এগুলি করতে পরিশ্রম লাগে না। আমি আরেকটু যোগ করি, এগুলি করতে পরিশ্রম লাগে না।
আমি
এই যে একজন প্রফেসর এখানে আসেন, তার কাছ থেকেও আমি শুনবো, এগুলি করতে পরিশ্রম লাগে না। যেইভাবে এই কাজগুলি হয়েছে সেগুলি স্যাররা, আমাদের স্যাররা, এই যে নিউটন স্যার আছেন, এই আমাদের ক্লাসরুমে এর চেয়ে বড় বড় ইয়া দিতেন আসলে। যাই হোক মান্না ভাই আপনি বলেন।
হ্যাঁ না, আমি বলছি যে আগে পলিটিক্যাল পার্টিগুলো করেনি, এরা করছে, সেই করছে যে সেটাকে আপনি কেন ক্রেডিট দেবেন না? একটা তো কথাই চালু হয়ে গেছে, সে হচ্ছে যে বাংলাদেশের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে যে আমাদের এগুলো বদল করতে হবে। ধরেন এরা পুরোটা করতে পারলো না, দেখা গেল এন্ড অফ the day যে এদের 80% জিনিসই ট্র্যাশ হয়েছে, কিন্তু ধারাটা তো চালু হয়ে গেল, পরে যারা আসবে তারা আবার এটা কন্টিনিউ করতে পারে। সেই অর্থে আমি বলছি যে এদের এই প্রচেষ্টাকে আপনি ধন্যবাদ দিতে হবে, because আমি মনে করি যে এটা দিয়ে পুরা জাতিকে একটা থিওরিটিক্যাল ডিবেটের মধ্যে, একটা ইথিক্যাল ডিবেটের মধ্যে, মানে একটা জ্ঞানের চর্চার মধ্যে নিয়ে যেতে পেরেছে। আগে এটা ছিলই না।
মান্না ভাই আপনি যখন বলছেন আমি ধন্যবাদ দিচ্ছি, তবে এই বিষয়টা আমি একটু প্রফেসর নিউটনের কাছে একটু জানতে চাইতেছি যে প্রফেসর নিউটন এই যে কমিশন সংস্কার করা, এর মধ্যে থেকে আমরা কি পাচ্ছি?
জি,
আসলে আমার মূল প্রশ্নটা আপনার কাছে ছিল হচ্ছে যে বা যে প্রশ্নটা আমি আসলে করতে চাইছিলাম বা যে প্রশ্নটার মধ্যে আমি আসতে চাইছিলাম যে এখানে সংস্কারের কথা বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে, কিন্তু আমাদের মধ্যে নিরাপত্তার অভাব বোধটা অনেক বেশি তীব্র হইতেছে। কোথাও আসতেছে মব, কোথাও আসতেছে তৌহিদি জনতা, কেউ আমাকে সিগারেট খাইতে দেখলে ধরে মারতেছে, কেউ হইলো আয়সা বকতেছে, মেয়েদের জন্য আলাদা রকম একটা আইন কানুনের করার কথা বলতেছে, কেউ আবার গিয়া মাজার মোড়টা ভাঙতেছে, আবার কেউ গিয়া আরো একটা ভালো কাজও করতেছে, সবাই মিলে। এগুলির আপনি আসলে কিভাবে দেখেন? সরকারের ব্যর্থতা হিসেবে দেখেন কিনা, সরকার অন্য কোনো কিছু করতে পারতো বলে দেখেন কিনা?
খালেদ মান্না ভাইয়ের কাছে আপনি যাওয়ার আগে আমাকে যেটা শেষ প্রশ্ন করে রেখে গিয়েছিলেন যে মান্না ভাইয়ের কাছ থেকে ফিরে এসে ওটা যেন বলি, সেটা ছিল যে অরাজনৈতিক সরকার এই ধরনের কাজগুলো কতটুকু করতে পারে না করতে পারে।
জি জি জি, পারে কিনা? জি,
এখানে আমি একটু সতর্ক থাকতে চাই। রাজনৈতিক সরকার কথাটার অর্থ আর দলীয় সরকার কথাটার অর্থ একই না। এই সরকার রীতিমতো রাজনৈতিক সরকার, এটা কোনো অরাজনৈতিক সরকার না। একটা সরকার পরিচালনা, একটা রাষ্ট্র পরিচালনার কাজ কখনোই অরাজনৈতিক হতে পারে না। এটা it is very much political, এটা দলীয় সরকার না। এটা আমরা একটু যেন খেয়াল রাখি।
ওকে,
এত বেশি পলিটিক্যাল সরকার আমরা অতীতে পাইনি। এই যে মান্না ভাই দারুণ বলেছেন যে দেখেন, সংস্কার প্রশ্নটা, রাষ্ট্র সংস্কারের প্রশ্নটা সত্যি সত্যি রাষ্ট্র পরিচালকেরা, সরকার সিরিয়াসলি করছেন, কাজটা করছেন, এটা আমরা অতীতে কখনো করিনি, এটা আমাদের ইস্যুই ছিল না।
হুম
অথচ আমাদের বাচ্চারা 2018 সালে বলছিলেন যে রাষ্ট্র মেরামত লাগবে, নিরাপদ সড়ক আন্দোলন করতে গিয়ে তারা বলছিলেন যে রাষ্ট্র মেরামতের কাজ চলছে, স্কুলের ছেলেরা আমাদেরকে বলেছিলেন, তাই না? এবং সেখান থেকে কিন্তু ওই বলতে গেলে এটা একটা ন্যাশনাল এজেন্ডা হয়ে আছে। যে আমি প্রথমে এক নম্বর যেটা বলবো যে এটা অরাজনৈতিক সরকার না, এবং বাংলাদেশের ইতিহাসে, অতীতের ইতিহাসেও এই প্রথম গোটা কনস্টিটিউশনাল রিফর্মের প্রশ্নটা এত সিরিয়াসলি, এত বেশি পলিটিক্যালি মানুষের আম জনতার মধ্যে পর্যন্ত এসেছে। স্কুল কলেজের ইউনিভার্সিটির ছেলেমেয়েরা সিরিয়াসলি কনস্টিটিউশন নিয়ে কথা বলছেন, কেমন? এটা আমরা ইগনোর করতে পারছি না। এবং সংস্কার কমিশনগুলো পরিশ্রম হয়েছে কিনা খালেদ আপনি বলেছেন, সেটা বড় প্রশ্ন না। গায়ে গতরে পরিশ্রম, মাথার পরিশ্রম, সেটা এক জিনিস, আর রাজনৈতিক তাৎপর্য সেটা আর একটা জিনিস। এনজিও গুলো যেভাবে রিপোর্ট তৈরি করে, যেভাবে রিপোর্ট পেশ করে, সেগুলোর এক ধরনের পরিবেশ, এক ধরনের প্রেক্ষাপট আছে। আর এখন যে রাষ্ট্র সংস্কারের প্রসঙ্গগুলো হচ্ছে, এটা অনেক বেশি তাৎপর্যপূর্ণ, অনেক বেশি সিগনিফিক্যান্ট। সবচাইতে বড় এনজিওরও কোনো একটা রিপোর্ট তৈরি করা এর সঙ্গে তুলনীয় না। আচ্ছা, এরপরে মব এবং আইন শৃঙ্খলার প্রশ্নটা আপনি এনেছেন।
হুম হুম হুম
দেখেন, আমি দেখছি কি যে এবারের গণ অভ্যুত্থানের পরে আমাদের গোটা সামাজিক রাজনৈতিক আলাপ আলোচনার মধ্যে মব প্রসঙ্গটা একটা নতুন শব্দ হিসেবে যুক্ত হয়েছে গণহারে, মানে গণ লেভেলে।
হুম
এখন ইংরেজিতে আমরা যখন মব টব বলি না, কে কি বোঝেন আমি ঠিক জানি না, কিন্তু আমাদের এখানে গণপিটুনির ইতিহাস অনেক পুরনো।
হুম হুম হুম
আমাদের এখানে চোরকে পিটিয়ে মেরে ফেলা অনেক পুরনো।
হুম
যেমন ধরেন যে অনেক বেশি মাথা খাটিয়ে অনেক বেশি ডেলিকেটলি সূক্ষ্মভাবে মিনা কার্টুন তৈরি হয়েছিল মেয়েদেরকে এগিয়ে নেওয়ার জন্য।
হুম
মিনা কার্টুনের আমার মনে আছে, আমার মনে দাগ কেটে গেছে। আমি আমার তখন একদম ছোট্ট বাচ্চা, 2-3 বছরের বাচ্চা, তাকে নিয়ে দেখছিলাম। প্রথম পর্বেই একটা চোরকে লাউ চুরি করার জন্য, একটা লাউ চুরি করার জন্য একটা চোরকে গোটা গ্রামবাসী ধাওয়া করে।
হুম হুম
কেমন এগুলো আমাদের সমাজের মধ্যে, আমি শুরুতে যে অদৃশ্য লীগ প্রসঙ্গে যেটা বললাম, আমাদের গোটা সমাজ কাঠামোর মধ্যে, আমাদের প্রতিষ্ঠানগুলোর মধ্যে, আমাদের পরিবারের মধ্যে, আমাদের ব্যক্তিগত চিন্তা প্রণালীর মধ্যে অনেক মুশকিল আছে।
হুম। আচ্ছা,
তার মধ্যে এরকম এই জিনিসগুলো আছে।
আমি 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 জি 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 স্যার, শেষ।
আপনি আরেকটা প্রসঙ্গ তুলেছেন খালেদ, একটু বলে নিই আমি।
জি জি।
সেটা হলো যে এই যে মেয়েদের সিগারেট খাওয়া নিয়ে আমি বলি কি, দেখেন, এটা তো খুব খারাপ কাজ হয়েছে, অকল্পনীয় খারাপ কাজ হয়েছে, তাই না? এখন এটা এমন না যে এটা জুলাই অভ্যুত্থানের পরে প্রথম ঘটলো, অতীতে কখনো ঘটে নাই।
হুম
এবং এখানে সিগারেটটাও ইস্যু না। আমাদের দেশে সবচাইতে প্রগতিশীল বলে যে লোকগুলো পরিচিত, যারা নিজেদেরকে মনে করেন যে আমরা প্রগতিশীল না, তারা উঠতে বসতে ওই শব্দটা ব্যবহার করেন, বা আমরা, আমি বলছি কি, একদম আমাদের জেএমবি, আমাদের জনযুদ্ধ, আমাদের লেফট আন্ডারগ্রাউন্ড পার্টি, আমাদের কমিউনিস্ট লেফট পার্টিগুলো, আমাদের আওয়ামী লীগ, আমাদের বিএনপি, আমাদের জামায়াতে ইসলামী, সবগুলো পলিটিক্যাল পার্টির আপনি নেতাদের ফ্যামিলিতে যদি ঢোকেন, দেখবেন মেয়েদের অবস্থাটা কি।
হুম হুম হুম।
আমাদের কি গরিব, কি গরিব, কি বড় লোক, কি গ্রামের, কি শহরের, কি এই ধারার রাজনীতি, কি ওই ধারার রাজনীতি, সমস্ত ক্ষেত্রে আমাদের পরিবারগুলোর মধ্যে আমাদের মেয়েদের অবস্থা খুব খারাপ।
রাইট।
আমাদের পরিবারগুলোর মধ্যে বল প্রয়োগ একটা সাধারণ কথা। উন্মাদের একটা কার্টুন চালু হয়েছিল, স্লোগান হয়ে গেছিল, আপনার মনে থাকবে, সবার মনে আছে, মাইরের উপরে ওষুধ নাই।
হুম হুম হুম। রাইট।
এটা হচ্ছে আমরা মনে করতাম যে আমাদের স্কুলের সেই টিচারটা ভালো যে ছেলে মেয়েদেরকে মারে, কেননা মানুষ করার জন্য মারতে হবে।
ওকে।
এই যে ব্যাপারগুলো দেখেন, বল প্রয়োগ নিয়ে, নারীর প্রতি অ্যাটিটিউড নিয়ে, এগুলো আমাদের পুরনো রোগ, এগুলো দীর্ঘ মেয়াদে আমাদের কাজ করতে হবে।
Sir, প্রফেসর নিউটন, আমি দুটো বিষয় একটু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। একটা, আপনি এদেরকে রাজনৈতিক সরকার বলেছেন, কিন্তু নির্দলীয় সরকার বলেছেন। কিন্তু আমার কাছে মনে হয় যে আপনি যেমন বলছেন যে এই সরকারের মতো এত বেশি রাজনৈতিক সরকার আসলে অতীতে কখনো দেখা যায়নি, সেই বক্তব্যের সাথে আমি একমত পোষণ করে কই যে এই সরকারের মতো দলীয় সরকারও আসলে খুব বেশি আসলে দেখা যায় নাই, যারা আসলে মার্কা না নিয়ে আসছেন, অনির্বাচিত দলীয় সরকার। যেমন প্রফেসর ইউনূস রাষ্ট্র ক্ষমতার মানে ক্ষমতা নিয়েই প্রথমেই বলছেন এই ছাত্ররা তাদেরকে নেতৃত্ব মানে নিয়োগ দিচ্ছেন। তারপরে প্রফেসর ইউনূস বেছে বেছে এমন সব লোককে নিয়োগ দিয়েছেন যারা একটা ঘরানার, একটা জায়গার এবং উনার পছন্দের মানুষ। এবং এটাকে আমি একটা খুবই খুবই বাছাই করা একটা দল বলতে পারি, এবং সেই দলটা যে একটা দল সেটা বোঝাও যাইতেছে নানা রকম ভাবে। তো আপনি এটাকে কেমনে এটারে মানে মানে নির্দলীয় বলতে চান আমি জানি না, এটা নিয়ে আপনি আর দুই লাইন বলবেন কিনা। আর আপনি মব প্রসঙ্গে হোক, আপনি অতীতের কথা বলছেন, আমাদের মেয়েদের প্রতি ব্যবহারের কথায় আপনি অতীতের কথা বলছেন, সব কথাই কিন্তু তো আমরা তাহলে অতীতের জায়গার থেকেই আসলে বলতে পারবো। এই জায়গাটা নিয়ে আরেকটু বলবেন কিনা এই দুইটা প্রসঙ্গে আবার একটু।
না, এটা অতীত বলি নাই, এটা মেয়েদের প্রশ্নে আমি অতীত বলি নাই, মবের প্রশ্নে অতীত বলিনি।
হুম।
আমি বলছি যে এটা আমাদের সমাজের গড়নের মধ্যে, আমাদের পরিবারের গড়নের মধ্যে আছে, বর্তমানেও আছে, অতীতেও আছে, আগামী অনেক দিন পর্যন্ত ভবিষ্যৎ, অনেক দিন পর্যন্ত ভবিষ্যতেও এটা থাকবে।
গরম।
আমরা যদি অনেক বড় করে প্রশ্নগুলোকে নিয়ে শিক্ষামূলক কাজের দিকে না যাই, আমরা যদি মূল্যবোধ, নতুন মূল্যবোধ তৈরি করতে না পারি, তাহলে আমরা এই মুশকিলগুলোর মধ্যে থাকবো।
হুম
এই মুশকিলগুলো শুধু বাংলাদেশের মুশকিলও না।
হুম হুম
আচ্ছা, ফলে এটা অতীত ভবিষ্যতের প্রশ্ন না। নির্দলীয় শব্দটা আমি কিন্তু বলি নাই খালেদ, আমি অনির্বাচিত শব্দটাও বলিনি।
হুম হুম
আমি বলেছি যে রাজনৈতিক সরকার এবং দলীয় সরকার, এই দুইটা ধারণার মধ্যে পার্থক্য আছে।
হুম
তার মানে আমি এটা বলিনি যে এটা নির্দলীয় সরকার, আমি এটাও বলিনি যে এটা অনির্বাচিত সরকার।
হুম।
নির্বাচিত অনির্বাচিত, ভোটের মধ্যে দিয়ে নির্বাচন এক ধরনের নির্বাচন।
আমি যদি এখন প্রশ্ন করি যে আপনি এটাকে দলীয় সরকার মনে করেন কিনা?
আমি বলবো যে সুনির্দিষ্ট একটা রাজনৈতিক দলের এটা সরকার না, সুনির্দিষ্ট একাধিক রাজনৈতিক দলের এটা সরকার না, কিন্তু এটা তো নিজে একটা দল, এটা গ্রুপ, এটা একটা গোষ্ঠী, তাই না?
হুম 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 হুম
A set of people. ফলে আমি কি নামে ডাকবো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে আমার পয়েন্ট যেটা ছিল যে এটা খুব রাজনৈতিক সরকার এবং একদম রাষ্ট্র পরিচালনার সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ডের যে গোড়ার আইনি কাঠামো সেইটা ধরে এরা টান দিচ্ছেন।
হুম হুম।
এই অর্থে বলছি সংস্কারের কাজে হাত দিচ্ছেন, এই অর্থে বলেছি যে এটা অনেক বেশি রাজনৈতিক সরকার।
ওকে।
দলীয় কি দলীয় না এটা অত বড় প্রশ্ন না, কিন্তু এটাকে আমি অনির্বাচিত একটা শব্দ দিয়ে, এক বিশেষণ দিয়ে বলে যেতে রাজি না।
হুম।
এটা একটা বিপ্লবের মধ্য দিয়ে, একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তৈরি হয়ে ওঠা একটা সরকার। এটাও একটা নির্বাচনের প্রক্রিয়া, এটারও একটা ভ্যালিডেশন আছে, লিগ্যাল ভ্যালিডেশনও আছে, এটার একটা বৈধতা আছে, তাই না?